আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।
মানে কি হয়েছে?
বিভিন্নভাবে পুলিশ যে মারধর করেছে। আজকে দ্রৌপদী মুর্মু, আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের প্রথম নাগরিক এই দ্রৌপদী মুর্মু, এবং তিনি একজন অনুসূচিত জনজাতি থেকে উঠে আসা, কাজের মাধ্যমে উঠে আসা, আজকে তিনি একজন মহিলা, যিনি আমাদের রাষ্ট্রপতি। আমরা গর্ববোধ করি। আজকে অখিল গিরি একজন মন্ত্রী, তিনি যে ধরনের ভাষা প্রয়োগ করেছে, যে ধরনের বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়েছে, এই দ্রৌপদী মুর্মু সম্পর্কে আমরা ধিক্কার জানাই। তার বিরুদ্ধে আজকে প্রতিবাদ ছিল এবং সেই প্রতিবাদে আজকে আমাদের মহিলা কার্যকর্তাদের পুলিশ মারধর করেছে, তাদেরকে যুব যারা আছে তাদেরকে আটকেছে, আমাদের বিভিন্ন মহিলারা আক্রান্ত হয়েছে। অর্থাৎ এখানে যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবে তাদেরকেই এখানে কেস দেবে, সেখানে আটকাবে, এখানে মারধর করবে।
কতজন আক্রান্ত হয়েছে দিদি?
এখানে বহু সংখ্যক আক্রান্ত হয়েছে মহিলারা যারা ছিল, প্রায় 10-12 জন মহিলা আক্রান্ত হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে কাউকে?
গ্রেপ্তার করা হয়েছে কিনা আমি এখনো সঠিকভাবে জানিনি, আমি বিষয়টা জানছি, কিন্তু তাদেরকে আক্রান্ত করা হয়েছে, যুবদেরকে মারা হয়েছে, তাদেরকে বাধা দেওয়া হয়েছে। অর্থাৎ এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এই সরকার করতে দেবে না। সেই জন্য বারবার করে এদেরকে পুলিশ দিয়ে আটকাচ্ছে।